শুভ সকাল আমার প্রিয় দর্শকেরা, আশা করি সবাই খুব খুব ভালো আছে, সুস্থ আছে, আমরাও খুব ভালো আছি। আর গুরুজনদের আমার প্রণাম, ছোটদের অনেক অনেক ভালোবাসা জানিয়ে আজকের ব্লগটি শুরু করছি। আর আজকে হচ্ছে বুধবার, মধ্যে এই কদিন আর ব্লগ বানানো হয়নি। এই কদিন বলতে দিদিদের ওখান থেকে আসার পরে আর ব্লগ বানাইনি, একদম চলে এসেছি আজকে বুধবারে। আর দিদিদের বাড়িতে গিয়েছিলাম কিন্তু মঙ্গলবার বিকেলবেলা, এসেছি হচ্ছে বুধ, বৃহস্পতি, শুক্রবার। শুক্রবার এসেছি, এই যে দিদির ছেলে, তারপরে দিদির মেয়ে, ওদেরকে তো নিয়ে এসেছি, তোমরা তো জানোই, এর আগের ভিডিওতে দেখেছো। আর আজকে হ্যাঁ শুক্রবারের দিন আমরা সবাই এসেছি আর ওদের দুজনকে নিয়ে এসেছি। আর আজকে হচ্ছে বুধবার, আর আজকে আসবে আমার ননদিনী। আজকে আমার একমাত্র ননদিনী, তো আজকে আসবে ঘুরতে আমাদের বাড়িতে, আর জামাইবাবু আসবে, তো তোমরা তো দেখতেই পারবে পরে। আর এখন বাজে সকাল সাতটা, আর আমি ঘুম থেকে উঠেছি কিছুক্ষণ আগেই। তো চলো আজকে সারাদিন আমি কি কি কাজকর্ম করি না করি আমার সঙ্গেই থাকো, দেখতে থাকো। আর তন্ময়ের বাবা উঠে গিয়েছে, তন্ময়ের বাবাকে আমি ডেকে ডেকে উঠালাম, ওকে বাজারে পাঠাবো এখন মাছ নিয়ে আসতে। বাজারে সমস্ত কিছু আছে, খালি মাছ আনতে হবে। আজকে মাছই রান্না করবো, কারণ সোমবার মঙ্গলবার নিরামিষ খেয়েছি, আর আমার এই সন্টু বাচ্চাগুলাকেও নিরামিষ খাইয়েছি, তো ওর জন্যই তন্ময়ের বাবাকে এখন আমি ডেকে ডুকে উঠালাম যে মাছ নিয়ে আসো, আজকে মাছই করি। তো আজকে মাংস করতে চেয়েছিলাম, মাংসটা পরে করব, নেক্সট পরে, আজকে মাছই রান্না হবে। তো ওকে পাঠাবো এখন মাছ আনতে, ও ব্রাশ করছে, তো চলো ওকে মাছ আনতে পাঠাই। আর তারপরে সারাদিন আমার সঙ্গেই থেকো তোমরা সবাই। চলো যাও। এই দেখো মু দাঁত মাজতে গিয়েছিল বাইরে, পাড়া পাড়া ঘুরে ঘুরে দাঁত মাজে প্রতিদিন।
কেন?
বাজারে যাও,
তোমার মতন মাঠে ঘুরে ই করবো,
বাজারে যাও, যাও মাছ নিয়ে আসো, আজকে দিদির আসবে।
মাঠে ঘুরে
এই দেখো, এই আর একজন কি বকর বকর করতেছে।
মাঠে ঘুরে নিয়ে
যাও তাড়াতাড়ি তাড়াতাড়ি যাও,
চুলগুলো কিরকম হয়ে আছে। হ্যাঁ,
চুল যেরমই হয়ে থাকুক, আশ্রয় দাও, চুল আশ্রয় দাও, আশ্রয় যাচ্ছি।
আসা দাও, মাছ না আছে, মাছ ঘুরে বেড়াচ্ছে।
ব্যাগটা দেখতে দেখাও, ব্যাগটা লুকিয়ে রাখছে। দেখো বাজারে যাচ্ছে। আর তন্ময় তুমি কোথায় যাচ্ছ? এদিকে আসো, আরে এদিকে একটু তাকাও, দেখো তাকাচ্ছ না, এত অপমান আমাকে।
ওই যে ও বাজারে যাচ্ছে এখন, হেঁটে হেঁটেই যাচ্ছে। আর এদিকে দেখো মা গ্যাস লাইট ভরার কথা বলছে তন্ময়ের বাবাকে, তো তন্ময়ের বাবা বলছে এখন গ্যাস লাইটের দোকান বন্ধ। তন্ময়ের বাবাকে তো বাজার আনতে পাঠিয়ে দিয়েছি। আর দেখো আমি একটু মাঠে ঘুরতে এসেছি আর ব্রাশ করতে করতে এসেছি। আমি এখন ব্রাশ করছি, ব্রাশ করিনি। আর মাঠে দেখো কত সুন্দর, যেদিকে তাকাচ্ছি মানে দূরে দূরে পর্যন্ত দেখো খালি সর্ষের ফুল আর হলুদ হয়ে রয়েছে, কত সুন্দর। এই দেখো গোটাটা পুরোটা, ওদিকটাতে তো আমাদের বাড়ি, ওই দেখো ওই দিকটাতে আমাদের বাড়ি। হুম, আর এই যে আমাদের বাড়ির সামনে পুকুরটা, আর এই দেখো বাড়ির সামনে কত সর্ষের ফুল। এই দেখো, দেখো তোমরা খালি একবার কত সুন্দর দারুণ। এই দেখো যেদিকে দেখবে সেদিকে সর্ষের ফুল, এই দেখো দেখেছো। আর এই দেখো আমার সাথে এসেছে আমার ননদের ছেলে, টাকা হাই কর, হাই কর, হাই বলতে হয়, বল হাই।
হাই।
আমার ননদের ছেলে এসেছে আমার সঙ্গে, ও ঘুরতে এসেছে, আমি এসেছি দেখে। তো চলো এখন বাড়িতে যাই, ব্রাশ করা হয়ে গিয়েছে। আর একটু সর্ষের ফুলগুলো দেখলাম, দারুণ লাগছে, দারুণ। আর আমি এখন স্নানটা করে নেবো, স্নানটা করে তারপরে ও আসলেই রান্নাটা করে নেবো। হুম হ্যাঁ, আমার স্নান হয়ে গিয়েছে।
স্নান করবে?
আর তন্ময়ের বাবা এখনো বাজার থেকে আসেনি। আর এই দেখো কালকে জামা কাপড় জমা হয়ে রয়েছে, এটাতে এক ডালা। আর এই দেখো এই কড়াইটার মধ্যে রাখা হয়েছে, এগুলো ভিজা তো, তো মা এগুলোর মধ্যে রেখে দিয়েছে রাত কালকে বিকেলবেলা উঠিয়ে। তো এখন জামা কাপড়গুলো আমি মেলে নেবো। আর আমার স্নান হয়ে গিয়েছে, পূজা কিন্তু আমি করিনি। পূজা হয়েছে আমার ননদের মেয়ে আর ছেলে, ওরা পূজা করার জন্য দুজন মিলে ঝগড়া লাগিয়ে দেয় প্রতিদিন। ও বলে আমি করব, ও বলে আমি করব, তো ওরাই পূজাটা করবে। আর গোপাল ঠাকুর তো ওর জন্য পূজা করতে বেশি আরও ইন্টারেস্ট, ভালো লাগে ওদের, স্নান করায়, জামা পরায় নতুন নতুন। তো যাই হোক ওরাই করুক, আমি তো করি, আমিও করি, মাও করে। তো ওরা যখন এসেছে ওরা করতে চাইছে, ওরাই করুক। তো চলো এখন আর বেশি কথা না বলে আমি জামা কাপড়গুলো আগে মেলে নিই, তন্ময়ের বাবা চলে আসবে, আসার টাইম হয়ে গিয়েছে। তো চলো জামা কাপড়গুলো মেলে নিই। আমার জামা কাপড় মেলা কমপ্লিট হয়ে গিয়েছে। এই দেখো পুরো রশি দিয়ে মেলে দিয়েছি বাড়িতে। আর ওইদিকে ছোট ছোটগুলো মেলে দিলাম, ওই যে সবুজ সবুজ শাকগুলো দেখছো ওইখান দিয়ে ছোট ছোটগুলো মেলে দিলাম। আর বাড়িতেই বেশিরভাগ মেলে দিয়েছি, এই দেখো। তো চলো তন্ময়ের বাবা মাছ নিয়ে চলে এসেছে, এখন রান্না করব। এই যে এর মধ্যে মাছ রয়েছে, ব্যাগ দিয়ে গেল। তো এখন রান্না করে নিই, চলো।
আমার স্নান হয়ে গিয়েছে, তারপরে দেখো চলে এসেছি ও তার আগে তো কাপড়টা মেললাম, তোমরা তো দেখলেই। তারপরে দেখো চলে এসেছি মাছ ধুতে। আর আজকে কিন্তু নিয়ে এসেছে পাঙ্গাস মাছ। আর পাঙ্গাস মাছ আনতে বলেছি আমরাই, নয়তো অন্য মাছ নিয়ে আসতো। আজকে দিদি জামাইবাবু আসবে। পাঙ্গাস মাছ এর জন্যই আনতে বলা হয়েছে যে দিদির ছেলে মেয়েরা রয়েছে না, ওরা পাঙ্গাস মাছ খেতে ভীষণ ভীষণ ভালোবাসে। আমাকে অনেক দিন থেকে বলছে, অনেক দিন বলতে যেদিন থেকে এসেছে ওদিন থেকে বলেছে। তো ওদেরকে এনে খাওয়ানো হয়নি, মধ্যে আবার সব মঙ্গল পড়ে গিয়েছিলো, তো ওর জন্য আর ওই খাওয়ানো হয়নি। তো দেখো আজকে এনেছি। তো যাই হোক, বাচ্চা মানুষ, ওরা বারবার যখন বলেছে ওর জন্যই আনা হয়েছে। তারপরে এদিকে দেখো রান্নার সমস্ত কিছু জোগাড় করে নিলাম। ওদিকে কিন্তু মাছটা ধুয়ে নিয়ে চলে এসেছি। তারপরে দেখো রান্নার সমস্ত কিছু কিছু জোগাড় করে নিয়েছি। আজকে ধনেপাতা বাটা করবো, আলু ফুলকপি দিয়ে মাছের ঝোল হবে, আর একটা মাছের চচ্চড়ি হবে আর কি, মাছের মুড়ো, আর হচ্ছে মাছের তেল যে রয়েছে। পাঙ্গাস মাছের তো প্রচুর তেল হয়, তোমরা তো জানো। আর বাড়ির দিকে পাঙ্গাস তো বড় বড় হয় আর তেলও বেশি হয়। বাড়ির দিকে এর জন্যই বলছি যে দিল্লির দিকে যে পাঙ্গাসগুলো খায় ওগুলো বেশিরভাগই ছোট হয়, বড় পাঙ্গাস হয় না, বাড়ির মতো আর কি হয় না। তো বাড়ির দিকে পাঙ্গাসগুলো না খেতেও ভীষণ ভালো লাগে। আর দেখো এদিকে দিদি জামাইবাবু সবাই চলে এসেছে, আর আমার রান্নাও হয়ে গিয়েছে। তোমাদের রান্নাটা দেখ দেখাতে পারিনি। আর দিদি জামাইবাবু যে এসেছে ওদেরকেও তখন দেখানো হয়নি, তখনই আমি রান্না করছিলাম বুঝলে তো, আমি উঠে আর ওদেরকে আর কি দেখাতে পারিনি তোমাদের। তো যাই হোক দেখো সবাইকে সুন্দর করে খেতে দিয়ে দিয়েছি। আর এখানে মাছের ঝোলটা তোমাদের একবার দেখালাম, মাছের ঝোলের ফাইনাল লুকটা। আর এখানে দেখো ধনেপাতা বাটা, মাছের চচ্চড়ি, এগুলো তোমাদের আর কি দেখাচ্ছিলাম যে এইগুলো বানিয়েছি। আর এদিকে দেখো জামাইবাবু খাওয়া দাওয়া করলো। আর জামাইবাবু খাওয়া দাওয়া করে একটু রেস্ট করেই দেখো চলে যাচ্ছে জামাইবাবু। জামাইবাবুর আবার কাজ রয়েছে তো ওর জন্য জামাইবাবু থাকতে পারবে না, খালি দিদিকে দিয়ে গেল, দিদি থাকবে দু তিন দিন। তো দিদিকে দিয়ে দেখো জামাইবাবু চলে যাচ্ছে। তো জামাইবাবুকে বলে দিলাম আর আবার শুক্রবারে আসতে, তো জামাইবাবু শুক্রবারে আসবে, এসে দিদিদের তারপরে শনিবারে মনে হয় নিয়ে যাবে। তো বলতে পারছি না, দেখা যাক। তো বলা হয়েছে, দিদি বলেছে। তো দেখো জামাইবাবু তো চলে গেল বাড়িতে। তারপরে দেখো তনক ওর পিসি স্নান করিয়ে দিল, জামা কাপড় পরিয়ে দিল, তারপরে তেল টেল দিয়ে দিল। আমার ভালোই হয়েছে, আমাকে আর করাতে হলো না, আমি বেঁচে গেলাম। <laughs> তো দেখো এখন তেল দিয়ে দিবে ওর পিসি। তেল না এটা কি, হ্যাঁ তেলই তো নিল মনে হয়, মাথায় দিয়ে দিবে। আর মুখে ক্রিম দিয়ে দিল এর আগে। আর পিসি এসেছে দেখে তনু তো ভীষণ খুশি, আর খুশি হওয়ারই কথা। দিল্লিতে তো কাউকে পায় না, খালি ওই এক দিদা দাদু আসে আর মাসি মামাদেরই পায়, আর তো কাউকে পায় না। ওদের ওখানে গিয়ে যায় যখন কিংবা ওরা আসে, তাছাড়া তো আর কাউকে পায় না। আর এখানে এসে পিসিকে পেয়েছে, দাদা হ্যাঁ দিদি সবাইকে পেয়েছে, ওর তো খুশি হওয়ারই কথা বলো। তো যাই হোক দেখো পিসির সাথে খেলা করছে আর ওর পিসি জামা পরিয়ে দিচ্ছে।
আর আমাদের সবার কিন্তু খাওয়া হয়ে গিয়েছে, খালি তন্ময়ের স্নান হয়েছিল না, তন্ময়ের ওর দাদা দিদি স্নান হয়েছিল না, তো ওরা পরে স্নান করলো, আগে আমাদের খাওয়া হয়ে গিয়েছে। আর আমাদের তো স্নান হয়ে গিয়েছে। তারপরে দেখো একটু বিকেল বিকেলের দিকে আবার চলে এসেছি আমরা। তো আর বিকেলবেলা না একটু ঘুরতে বেরিয়েছি, তো ওটাই দেখো ওরা আবার হাই করছিল, আর দিদি আর আমি গল্প করছিলাম আর হাসাহাসি করছিলাম। আর এই দেখো আমাদের এগুলো রাস্তার পাশে আর কি। আর এই দেখো কত সর্ষের ফুল ফুটেছে, তোমাদের দেখাচ্ছিলাম, হাঁটতে হাঁটতে আর কি দেখাচ্ছিলাম। আর এই রাস্তাটা দিয়ে যাচ্ছি আমরা সামনের দিকে এগিয়ে। তো দেখো কত সুন্দর গ্রামের পরিবেশ, বেশ ভালোই বলো। আর এই দিকটা দেখো সর্ষের ফুলে একদম ভর্তি হলুদ হয়ে রয়েছে। ওই দিকটাতে আমাদের বাড়ি, বুঝলে তো, ওই ফুল গাছের ওদিকগুলোতে সর্ষে ফুলে। তো দেখো আমরা ঘুরে টুরে চলে এসেছি। তারপরে সন্ধ্যা হয়ে গিয়েছিল, সন্ধ্যা টন্ধা দেওয়া হয়ে গিয়েছে। তারপরে সবাই মিলে বসে দেখো মোবাইলে বই দেখছে।
শুভ সকাল আমার প্রিয় দর্শকেরা, আজকে হচ্ছে বৃহস্পতিবার। কালকে রাতে আমরা সবাই মিলে বই দেখছিলাম, তোমাদের তো দেখালাম। তো তারপরে তোমাদের সামনে আর আসা হয়নি, তো আজকে একদম চলে এসেছি সকালবেলা, বৃহস্পতিবার আজকে। তো এখন আমার স্নান হয়ে গিয়েছে, আর এখন আটটা বেজে গিয়েছে সকাল, আমার স্নান হয়ে গিয়েছে। এখন আমি সকালের জন্য খাবার বানাবো। তো চলো, কালকে তো তোমাদের সামনে আর আসতে পারিনি, তো আজকে সকালের খাবারটা বানিয়ে নিই। তো চলো কি বানাই তোমরা দেখতে থাকো।
আজকে সকালে বানাবো হচ্ছে চাউমিন। তো চাউমিনের জন্য গাজর, আলু, পেঁয়াজ, লঙ্কা এগুলো সব ঝুড়ি ঝুড়ি করে কেটে নেওয়া হয়ে গিয়েছে। আর দেখো বসিয়েও দিয়েছি। আগে গাজর, আলু আর পেঁয়াজ লঙ্কা দিয়ে ভাজা করে নিচ্ছি। ভাজা ভাজা করে নিয়ে তারপরে চাউমিনটা করে নেবো। আর চাউমিনটা না সেদ্ধ করা হয়ে গিয়েছে। তো দেখো আমার গাজর আলু ভাজা হয়ে গিয়েছিলো, তারপরে চাউমিন দিয়ে আমি নাড়াচাড়াই করতে পারছিলাম না। এখানে না অনেকটাই চাউমিন রয়েছে, জানি না মোবাইলে কতটুকু দেখাচ্ছে, তো আমি নাড়তেই পারছিলাম না চাউমিনটা। তো ওই মাসি এসে, ওই মাসি বলতে তোমরা যারা যারা আমার ভিডিও দেখো তারা তো জানোই এটা কোন মাসি। তো মাসি এসেছিলো, তো মাসি এসে দেখো আমাকে চাউমিনটা সুন্দর করে মানে ভেজে দিচ্ছে আর কি। দিদিও ছিল, দিদি আমি আমরা সবাই বসে দেখছিলাম। আর মাসি দেখো সুন্দর করে চাউমিনটা ভেজে দিচ্ছে, মানে নাড়াচাড়া করে দিচ্ছে। আমি না নাড়াচাড়া করতে পারছিলাম না এতগুলো চাউমিন। তো চলো চাউমিনটা খাওয়া দাওয়া করে তারপরে আসছি। আমাদের চাউমিন খাওয়া হয়ে গিয়েছে। তারপরে দেখো একদম চলে এসেছি দুপুরবেলা রান্না করতে। তো দেখো এখন বসিয়ে নিয়েছি হচ্ছে ডিমের ঝোল। আজকে দুপুরবেলা খালি ডিমের ঝোল করব আর দণ্ডকলসের পাতা বাটা হবে। দণ্ডকলসের পাতা আমি কোনোদিন বাটা খাইনি আর বানাইও নি, তো আজকে না দিদি বানিয়ে দেবে, মানে আমার ননদ বানাবে আজকে, দিদি তো পারে। তো আজকে খাবো, খেয়ে দেখবো কেমন লাগে। তো এই দেখো দিদি বসে পড়েছে দণ্ডকলসের পাতা আর কি সেদ্ধ করে নেবে মনে হয়।
আর আমার কিন্তু তরকারি হয়ে গিয়েছে, আজকে ডিমের তরকারি করলাম, তোমরা তো দেখলেই। আর এইদিকে দেখো কত সুন্দর সর্ষের ফুল হয়েছে আমাদের বাড়ির সাথে একবারে। এখনও তো ভালো মতো হয়নি, আরও হবে। যখন একবারে হবে না তখন একদম হলুদ হয়ে থাকবে সামনেটা আর কি। আমাদের বাড়ির সামনেটা একটু সবুজ সবুজ হয়ে রয়েছে, এখানে এখনও ভালো করে ফোটেনি, তো ফুটবে। আর এইদিকে দেখো আমার ননদের মেয়ে আর ছেলে, ওরা ফটো তুলছে। আর এই দেখো পুকুরে কতজন স্নান করতে এসেছে, বসে রয়েছে, রোদ তাপাচ্ছে। আর না আমার রান্না হয়ে গিয়েছে, দিদির পাতাও বাটা করা হয়ে গিয়েছে, এখন ভাত বেড়ে নিয়েছি। আর সবাইকে এখন খেতে দিয়ে দেবো। সবাই খেতে বসে পড়েছে, এই দেখো এক এক করে আর কি বসছে, পড়েনি এখনও খেতে বসে। তো সবাই বসছে এক এক করে, আর আমি ভাত বেড়ে নিয়ে এসেছি, সবাইকে দিচ্ছি। এই দেখো, তো এখন ওরা সবাই খেয়ে নেবে, আমরাও খেয়ে নেবো, একসঙ্গেই খাবো সবাই। আর মা রোদে খেতে বসেছে, আর এই দেখো আমিও বসে পড়েছি। তো আজকে প্রথম দণ্ডকলসের পাতা বাটা খেলাম, ভীষণ ভীষণ সুন্দর লাগে খেতে। এগুলো তো দিল্লিতে খুব একটা পাওয়া যায় না, আমরা যেখানে থাকি এগুলো বাড়ির দিকেই বেশি পাওয়া যায়। তো ভীষণই ভালো লাগলো খেতে, অনেকই স্বাদ আর কি, টেস্টি। তো চলো খাওয়া দাওয়া তো হয়ে গিয়েছে, তারপরে আর তোমাদের সামনে আসা হয়নি, একদম চলে এসেছি রাতের বেলা। আর এখন বানাচ্ছি হচ্ছে আলু দিয়ে বেগুন দিয়ে মাছের ঝোল। আর এদিকে মা বসিয়ে দিয়েছে ভাত, মানে ওই পাশে মা ভাত বসিয়ে দিয়েছে, আর আমি এই পাশে আলু বেগুন দিয়ে মাছের ঝোল করব। তো আজকে না ভীষণ সুন্দর একটা মাছের ঝোল হবে, মানে তিন চার রকমের মাছ মিশিয়ে, ষাঠি, বাটা, পোনা, তারপরে পুঁটি, মানে সমস্ত রকম মাছ রয়েছে। এগুলো সব মাছ দিয়ে একটা মাছের ঝোল করবো। এই দেখো সুন্দর করে একটা গা মাখা করে মাছের ঝোল করে নিয়েছি আলু বেগুন দিয়ে, আর বেগুন ভাজা, শুকনো লঙ্কা ভাজা করেছি। আর দুপুরের না ডিমের ঝোল রয়েছে অল্প, তারপরে বাটাও রয়েছে অল্প, ওইগুলো দিয়ে আমাদের সবার বেশ সুন্দর খাওয়া হয়ে যাবে। তো চলো খাওয়া দাওয়া করে আসছি। আর আজকের মতো আমাদের সারাদিনের কাজকর্ম শেষ, খাওয়া দাওয়া শেষ, মানে রাতেরও খাওয়া হয়ে গেল। তোমরা তো দেখলেই কী কী রান্না করেছি। তো এখন যাব শুতে। আর আমরা না কদিন থেকে মায়ের ঘরেই শুই, তো মায়ের ঘরে শুতে আমাদের ভালো লাগে, আর মাকে আমাদের ঘরে দিয়ে শুতে। তো চলো আজকের ভিডিওটি যদি তোমাদের ভালো লাগে অবশ্যই লাইক করে দিও।